আসসালামু আলাইকুম। তো গাইস, এখানে কলমি শাক, এখানে হচ্ছে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ শাকের জন্য, আর এখানে হচ্ছে পেঁয়াজ আর তেজপাতা। ডালকে ডাল সিদ্ধ হচ্ছে, ডাল আর মসুর ডাল আর পেঁপে সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হলে বাগার দেব। তো দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। ডাল পেঁপে সিদ্ধ হয়ে গেছে, তো এখনও হলুদ দেওয়া হয়নি। এখন আমি হলুদ আর লবণ দিয়ে দেবো। এটা হাফ সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম লবণ। আর হলুদ। আর পাঁচ মিনিটের মধ্যে সিদ্ধ করে আমি বাগার দেব। ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে, এখন একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন ডালটা বাগার দিয়ে নেব। জিরা দিয়ে দিলাম, পাঁচফোড়ন তো ব্রাউন কালার করে ভেজে নেব।
ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন আমি শাক রান্না করে নেব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, রসুন কুচি, কাঁচামরিচ নিয়ে দিয়ে দিয়ে দিলাম। এখন আমি ভেজে নিয়ে তারপর শাকটা দিয়ে দেবো। শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো এখানে রাইস কুকারে ভাত উঠাই দিচ্ছি। শাক, ডাল, আজকের লাঞ্চ মেনু।